সারা ভারতবর্ষে উনিশশো পঞ্চাশ সালে এই দিনটিতেই ভারতের সংবিধান গৃহীত হয়েছিল এবং সেই সংবিধান কার্যকর হয়েছিল এবং ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ এই বিশেষ দিনটিতে তার পতাকা উত্তোলন করেছিলেন। ভারতবর্ষের স্বাধীন, সার্বভৌম, গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ যে দেশ হিসাবে আত্মপ্রকাশ করেছিল এই দিনটিতে, সেই দিনটিকে আমরা স্মরণ করে প্রতি বছর এই ছাব্বিশে জানুয়ারি দিনটি আমরা পালন করে আসছি সাড়ম্বরে সারা দেশে এবং সংবিধানও এই দিন থেকেই কার্যকর শুরু হয়েছিল। তাই সেই দিন থেকে স্মরণ করে আজকে আমরা hosla অফিসে সকাল নটার সময় পতাকা উত্তোলনের মাধ্যমে আজকের দিনটি আমরা শুরু করেছিলাম এবং আজকে এই বিশেষ দিনটিতে এইখানে এই আইস বাজারে দুর্গা মন্দিরের প্রাঙ্গণে এটি বিশেষ আইনি সচেতনতা শিবির যেটি আয়োজন হয়েছে, সেই সেই শিবিরেও আমরা এই পতাকা উত্তোলন তো সম্ভব হলো না, যদিও পতাকা উত্তোলিত অবস্থাতেই আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম এবং সেই অনুষ্ঠানটি সারার পরে আমরা আজকের মূল অনুষ্ঠানে আমরা ফিরে যাব। আপনার সকলকে এই আজকে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি মাইক তুলে দিচ্ছি তন্দ্রা ম্যাডামের হাতে, উনি আজকের অনুষ্ঠান পরিচালনা করবেন।